ও আমার আল্লাহ, তোমার দরবারে একটা কথা জিজ্ঞাসা করি গো আল্লাহ, আমার গুনাহ মাফ হইছে নি? আমাদের দোয়া কবুল করবানি? আমাদের মনের আশা পূরণ হইবনি? বলেন না, আল্লাহ মোদের দোয়া কবুল হইছে নি? ডাক দেন না, আমার গুনাহ মাফ হইছে নি? জিজ্ঞেস করেন আল্লাহ রে, আমার গুনাহ মাফ হইছে নি? মাবুদ, আজকে যদি গুনাহ মাফ না হয়, আমরা কালকে যদি মরিয়া যাই, বলো বলো গুনাহগার হইয়া কবরে কেমনে থাকবো আল্লাহ? যত গুনাহ করছি মাওলা মোরা জীবনে, ডাক দেন না, বলেন না আল্লাহ, যত গুনাহ করছি মাওলা মোরা জীবনে, মোদের গুনাহ মাফ কইরা দাও নিজ গুণে।
আল্লাহ দেখো কেমনে আলেমরা কান্দে, আল্লাহ আল্লাহ কেমনে ছোট্ট ছোট্ট বাচ্চারা তোমারে আল্লাহ কইয়া ডাক দেয়, সাদা দাড়ি লইয়া বুড়ারা ডাক দেয়, আল্লাহ পর্দার আড়ালে মা বোনরা গুনগুন করে কান্দে। আল্লাহ যেই তরুণরা গান বাজনা নিয়ে ব্যস্ত হওয়ার কথা, এই তরুণরা গভীর রাত্রে তোমার আল্লাহ কইয়া ডাক দেয়, তোমার কি মায়া লাগে না আল্লাহ?
আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। লা ইলাহা।
শরীফ, তোমার রুমালটার মধ্যে নাও, তোমার রুমালটা ঘর থেকে নাও।
ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা।
আমি মাওলানার কাছে রসিদ দিয়ে দেব যে আপনারা কি পরিমাণ দিলেন। আমি এক বস্তা চাউল বা দেড় বস্তা দুই বস্তা চাউলের অর্থ কতটুকু হয় এটা ইনশাল্লাহ আপনাদের এই অর্থটা হিসেব করে ইনশাল্লাহ আপনাদের কাছে আমার এই মাওলানার যার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ আছে রাখো, এখানে সমস্যা নেই ভাই, একটু জিকির করেন। যারা দাঁড়ায় আছেন বসেন, দোয়া কবুল হবে, শেষ রাত্রের দোয়া।
লা ইলাহা, লা জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দোয়া করে দে বাবা। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين محمد وعلى آله وأصحابه أجمعين। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار। ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب। رب ارحمهما كما ربياني صغيرا। মাবুদ মাবুদ কাবাদরাহাম গভীর রাত আল্লাহ গো, এরা খানার আশায় না, তোমার প্রেমে পড়িয়া নাইবে রসুল আলেম রে ভালোবেসে এত রাত পর্যন্ত বসে রইল। আল্লাহ গো, এরা যদি আমার নবীরে পাইতো না জানি কি করতো আল্লাহ। জীবনে কত মাহফিলে কত মোনাজাত করেছি, কোন মাহফিলের মোনাজাত কবুল হইছে জানা নাই গো আল্লাহ। আজকের এই বিকে বাড়ি শিকদার বাড়ির আল্লাহ, এই এলাকার মাহফিলের মোনাজাত তুমি ফিরাইয়া দিও না। তামাম পৃথিবীর সমস্ত মুর্দাদেরকে জান্নাত দিয়ে দাও, জিন্দাদের হায়াত বাড়ায় দাও, জিন ইনসান সবার জন্যে কল্যাণ করে দাও। আল্লাহ গো, খাস করে আমার বাংলাদেশকে কবুল করে নাও। বাংলাদেশের প্রশাসন জনগণের দিনের মধ্যে দিনের সহি বুঝ পয়দা করে দাও। আল্লাহ গো, খাস করে গাজীপুর জেলারে কবুল করে নাও, এই সদর থানারে কবুল করো, এই ওয়ার্ডে কবুল করো, এই মহল্লারে কবুল করো, এই মহল্লার প্রতিটি ঘরে ঘরে রহমত বরকত নাজিল করে দাও। এই মহল্লার দূরে সুদূরে কাছে কিনারে কার কবর কোথায় আমার জানা নাই, প্রতিটি কবরবাসীকে তুমি জান্নাতবাসী বানিয়ে দাও। আল্লাহ গো, আমি জানি না কার মনে কি বেদনা। আল্লাহ গো, যাদের মা নেই বাবা নেই, মা বাবার কবর জান্নাত বানায় দাও গো আল্লাহ। যাদের বাপ মা বেঁচে আছে তাদের মা বাবার হায়াত বাড়ায় দাও। যাদের মা বাবা অসুস্থ মা বাপকে সুস্থ করে দাও আল্লাহ। এলাকার ঘরে ঘরে রহমত বরকত নাজিল করে দাও। যাদের ঘরে স্বামী স্ত্রী জীবনে সুখ নাই সুখ দিয়ে দাও। যাদের ছেলে মেয়ে হয় না নেককার বেটা বেটি দান করে দাও আল্লাহ গো। যাদের ছেলে মেয়ে দিয়েছো মা বাবার কথা শুনতে চায় না, মা বাবার বাধ্যগত বানিয়ে দাও ও আল্লাহ।
খাস করে এলাকার প্রত্যেকটা মিল ইন্ডাস্ট্রিজ, কলকারখানা, ফ্যাক্টরির কর্মচারী, শিল্পপতি, আল্লাহ কর্মচারী, মালিক, ম্যানেজার, সিকিউরিটি গার্ড, সবার জন্য দোয়া করতে তুমি কবুল করে নাও। আল্লাহ গো, এই মাদ্রাসারে কবুল করে লও। মাদ্রাসায় পড়নেওয়ালা, পড়নেওয়ালা, দান করনেওয়ালা, আল্লাহ সবার জন্য দোয়া করলাম, কবুল করে নাও। মাদ্রাসার পরিচালকের হায়াতের মধ্যে বরকত দিয়ে দিও আল্লাহ। ও আমার আল্লাহ, যত আলেমরা হাত তুলেছে সকল আলেমদের হাত লাইনে তারা কি দান করে দাও আল্লাহ গো। যারা ব্যবসা করে ব্যবসায়ীদের ব্যবসায় বরকত দিয়ে দাও, যারা চাকরি করে প্রমোশন দিয়ে দাও, যারা লেখাপড়া করে রেজাল্ট ভালো করে দাও। এই এলাকার অনেক ছেলেরা বিদেশে থাকি, আল্লাহ গো, প্রবাসী ভাই বন্ধু বাবাদের তুমি ভালো রাখো, আই রোজ রোজগারে বরকত দিয়ে দিও। যখন সময় হবে সময় মতো নিরাপদে দেশের সন্তান দেশে ফেরত আনিয়ে দিও। যারা বিদেশ যাওয়ার জন্য টাকা জমা দিয়ে আটকা পড়ে আছে, দ্রুত যাওয়ার ব্যবস্থা করে দাও গো আল্লাহ। ও আল্লাহ, এলাকার মা বোনদেরকে পর্দানশী বানিয়ে দাও। নারী পুরুষ যারা হাসপাতাল ক্লিনিকের বেডে রুগী হয়ে পড়ে আছে, আল্লাহ গো, যারা বাড়ি ঘরের বিছানায় রুগী হয়ে পড়ে আছে তাদের রোগ ভালো করে দাও আল্লাহ। এই এলাকার রাজশাহী বিভাগের মানুষ, রংপুর বিভাগের মানুষ, সিলেট বিভাগের মানুষ, বরিশাল বিভাগের মানুষ, খুলনা বিভাগের মানুষ, আল্লাহ চট্টগ্রাম বিভাগের মানুষ, কুমিল্লা বিভাগের মানুষ, ময়মনসিংহ বিভাগ জেলার বিভাগের মানুষ, আল্লাহ গো ঢাকা বিভাগের মানুষ এলাকায় বসবাস করে। আল্লাহ কার জেলা কোথায় আমার জানা নাই, সবার জন্য দোয়া করলাম, তুমি দোয়াগুলি কবুল করে নাও। আমাবুদ এলাকার প্রতিটি যুবকরা আমার কলিজার টুকরা, এই যুবক বন্ধু ভাই বাবাদেরকে সকল প্রকার মাদকের নেশার জগৎ থেকে ফিরে দিও, খারাপি থেকে হেফাজত করিও আল্লাহ। রোডে ঘাটে চলাচল করে, চাকরি করে, ব্যবসা করে, সব ধরনের অ্যাক্সিডেন্ট থেকে তুমি হেফাজত করিও, বিপদে পড়লে উদ্ধার করে নিও আল্লাহ। স্কুল কলেজ ভার্সিটির ছেলে মেয়েদের লেখাপড়া রেজাল্ট ভালো করে দিও আল্লাহ গো। মাদ্রাসার ছাত্র ছাত্রীদেরকেও কবুল করে নিও। ও আমার আল্লাহ, ওই যে যেই ছেলে হৃদয় নামের ছেলেটা মারা গেছে, আল্লাহ গো মাকে ধৈর্য ধারণ করার তৌফিক দিয়ে দাও, তার কবরটা জান্নাত বানিয়ে দাও, আর আবু যরের হায়াতের মধ্যে বরকত দিয়ে দাও। মাবুদ আমার আর এক বাজান শেষ সময় একটা হাজার টাকা দিয়ে দোয়া চাইছে মা বাবার জন্য।
আল্লাহ গো কবুল করে নাও। আমার মাদ্রাসা তো আমার ভক্ত আশেক জাকের মুরিদানরা আল্লাহ অল্প বেশি দান করে মহব্বত করে দান করেছে, কবুল করে নাও গো আল্লাহ। আল্লাহ আমার এক ভাই হাত ধরে বলেছে, হুজুর অনেক দিন বিবাহ হয়েছে ফল পাই না, তোমার কুদরতি কদম ধরে এমন একটা সময় দোয়া করতেছি যে সময় হাইকোর্টের দরজা বন্ধ, আমাগো দেশের বড় বড় কোর্টের দরজা বন্ধ, তোমার কোর্টের দরজা খোলা। আল্লাহ গো তোমার ভান্ডারে কিছুর অভাব নাই, ছেলে মেয়ে দান করে দিও গো আল্লাহ। আল্লাহ মাহফিল শেষে যে যেখানে যাবো সই সালামতে পৌঁছে দিও আল্লাহ গো। যা চাইতে পারলাম দিয়ে দাও, যা চাইতে মনে নেই তাও দিয়ে দিও, যা বলতে পারলাম কবুল করে নাও, যা বলতে মনে নাই ভুলে গেছি তাও কবুল করে নিও। আল্লাহ এই মাদ্রাসার নয় মাহফিলের খরচ কম বেশি অনেকে দান করছে, সবার দানকে কবুল করো। আবার কষ্টের অর্থ একশো টাকা ব্যয় করে আমার কিতাব নিয়ে গেল যারা গো আল্লাহ, নিল নিচ্ছে নিবে আল্লাহ, এই কিতাব দিয়ে ঘরে ঢুকবে, ঘরটাকে রহমতের কুটির বানাইয়া দিও, অভাব দূর করে দিও। এই কিতাব জেনে বুঝে পড়ে যা মন করবে, ইহার বিনিময়ে হাসরের ময়দানে নবীদের সুপারিশে জান্নাত দিয়া দিও। আর একশো টাকা যে দিনের রাস্তায় খরচ করলো, এই একশো টাকার বরকত কোটি কোটি গুণে তুমি মিলাইয়া দিও। ও আমার আল্লাহ, ডাক দেন না, বলেন না আল্লাহ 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 গো, আমাদের নসিবে বারবার মক্কা মদিনা জিয়ারত নসিব করে দাও। জীবনে একবার হলো স্বপ্নের মাধ্যমে নবীজি দিদার নসিব করে দিও আল্লাহ। এখন তো আমি মোনাজাত শেষ করে দেব, না জানি কার জন্য জানি জীবনে শেষ মোনাজাত। আমার মাওলানা আসাদুজ্জামান নুরি বাইর কবুল করে নিও, তার প্রতিষ্ঠানকে কবুল করো, প্রতিষ্ঠানের কমিটি বৃন্দদের কবুল করে নিও। মণিপুর হুতাপাড়া মির্জাপুর ভাওয়াল আল্লাহ সব এলাকার মানুষ হয়তো আমারে ভালোবাসে, কারে থুইয়া কারে দোয়া না করি আল্লাহ, যা বলতে পারলাম না তাও তুমি কবুল করে নিও। আমি না চিনলে কি হবে, তুমি তো চিনো আল্লাহ। এখন তো মোনাজাত শেষ হয়ে যাবে, আমি তোমার দরবারে আমার এই পাগলদের নিয়ে গভীর রজনীতে তুমি না কইছ রাত্র যখন তিনটা চারটা বেজে যায় তখন তুমি আর আরশে থাকো না, তুমি প্রথম আসমানে এসে বলো কার কি চাই আমার কাছে চাও দিয়ে দেব। ও আমার আল্লাহ, তোমার দরবারে একটা কথা জিজ্ঞাসা করি গো আল্লাহ, আমার গুনাহ মাফ হইছে নি? আমাদের দোয়া কবুল করবানি? আমাদের মনের আশা পূরণ হইবনি? বলেন না, আল্লাহ মোদের দোয়া কবুল হইছে নি? ডাক দেন না, আমার গুনাহ মাফ হইছে নি? জিজ্ঞেস করেন আল্লাহ রে, আমার গুনাহ মাফ হইছে নি? মাবুদ, আজকে যদি গুনাহ মাফ না হয়, আমরা কালকে যদি মরিয়া যাই, বলো বলো গুনাহগার হইয়া কবরে কেমনে থাকবো আল্লাহ? যত গুনাহ করছি মাওলা মোরা জীবনে, ডাক দেন না, বলেন না আল্লাহ, যত গুনাহ করছি মাওলা মোরা জীবনে, মোদের গুনাহ মাফ কইরা দাও নিজ গুণে।
আল্লাহ দেখো কেমনে আলেমরা কান্দে, আল্লাহ আল্লাহ কেমনে ছোট্ট ছোট্ট বাচ্চারা তোমারে আল্লাহ কইয়া ডাক দেয়, সাদা দাড়ি লইয়া বুড়ারা ডাক দেয়, আল্লাহ পর্দার আড়ালে মা বোনরা গুনগুন করে কান্দে। আল্লাহ যেই তরুণরা গান বাজনা নিয়ে ব্যস্ত হওয়ার কথা, এই তরুণরা গভীর রাত্রে তোমার আল্লাহ কইয়া ডাক দেয়, তোমার কি মায়া লাগে না আল্লাহ?
ও আমার আল্লাহ, যে যা চায় তুমি দিয়ে দাও গো আল্লাহ। আল্লাহ এখানে যাকে পছন্দ তার উসিলায় দোয়া কবুল করে নাও, ওলি আল্লাহর উসিলায় নবীর মোহাব্বতে দোয়াগুলি কবুল করে নাও। আল্লাহ তুমি আমাদের হইয়া যাও, আমাদেরকে তোমার বানাইয়া লও। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।